হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে বন্ধুরা বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশকে বিদায় জানাতে হবে আমাদের। এবছরে যে যা কাজ করেছেন, ভালো মন্দ, কারো ভালো কেটেছে, কারো খারাপ কেটেছে। দেখুন জীবনে তো দুঃখ কষ্ট আছেই, কখনো সুখ আসবে কখনো দুঃখ আসবে, এই নিয়েই তো আমাদেরকে থাকতে হবে, তাই না? তো যা হয়েছে, যদি ভালো হয়েছে তো আপনারা সে ভালো স্মৃতিগুলো নিয়ে থাকবেন, যদি খারাপ হয়েছে সেই খারাপগুলো ভুলে যাবেন, দুঃখ কষ্টগুলো দূরে সরিয়ে ভুলে আবার নতুন বছর দু হাজার পঁচিশকে আমাদের স্বাগত জানাতে হবে, যেন দু হাজার পঁচিশ ভালো কাটে সেটা ভাবতে হবে আমাদেরকে। সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভগবানের মন্দির যেতে হবে, ভগবানের কাছে প্রার্থনা জানাতে হবে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সকলের সাথে ভালো করে ভক্তি জীবনে আরও অগ্রসর হতে পারি, বৈষ্ণবের আশীর্বাদে যেন জীবনে উন্নতি লাভ করতে পারি, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। তো বন্ধুরা আজকে আমরা এসেছি রাধা দামোদর মন্দির বৃন্দাবনে। দেখুন এখানে কি হয়েছিল, সনাতন গোস্বামী প্রতিদিন তিনি গোবর্ধন যেতেন, তো পায়ে হেঁটে তিনি যেতেন বাইশ কিলোমিটার পথ এবং আসতেন বাইশ কিলোমিটার এবং পরিক্রমা করতেন বাইশ কিলোমিটার। এতে তা ওনার খুব কষ্ট হতো। তো সেই জন্য গিরিরাজ ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে তুমি এই রাধা দামোদর মন্দির চারবার পরিক্রমা করবে, তাহলে গোবর্ধন পরিক্রমার ফল লাভ হয়ে যাবে। তো আপনারা এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। রাধে রাধে। দেখুন এখন পূজারীর মুখ থেকে আপনারা শুনে নেন সেই ঘটনা।
ऊपर जाती है गई है काले रंग, ऊपर बंसी है, चार चिन्ह है। यही शिला स्वयं भगवान कृष्ण जी ने अपने हाथों से सनातन गोस्वामी जी को दिया। वो देखो सामने फोटो है, वो जो है सनातन गोस्वामी जी, उनका नियम था वृंदावन से पहले चलकर गिरी गोवर्धन परिक्रमा करना डेली, सात कोस जाना, सात कोस आना और सात कोस की परिक्रमा करना। तब वह वृंदावन में आके जल ग्रहण करते थे। तो भगवान जी ने कृपा करके अपने हाथों से गोवर्धन शिला दी और बोले इसको ले जाकर radha damodar mandir में रखकर मंदिर की चार बार परिक्रमा देने से गिरी गोवर्धन परिक्रमा फल प्राप्त हो गया। बोलो महाराज की।
শুনলেন তো বন্ধুরা যে রাধা দামোদর মন্দির যদি আপনারা চারবার পরিক্রমা করেন তাহলে গিরিরাজ পরিক্রমার ফল লাভ হবে। তো আপনারা যখনই বৃন্দাবনে আসবেন এই মন্দিরে চারবার পরিক্রমা অবশ্যই করবেন, এটা ভুলবেন না, তাহলে আপনাদের গিরিরাজ পরিক্রমার ফল লাভ হয়ে যাবে। আর যারা বৃন্দাবনে এসেছেন খুব ভালো, যারা এখনো আসেননি তারা রাধারানীর কাছে প্রার্থনা করবেন যে দু হাজার পঁচিশ নতুন বছরে যেন আপনারা একবার হলেও বৃন্দাবনে আসতে পারেন, ভগবানের দর্শন করতে পারেন। বাঁকে বিহারী, রাধা দামোদর, এখানে হাজারো মন্দির রয়েছে, হাজার হাজার মন্দির, আপনারা দর্শন করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা নতুন বছরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। রাধে রাধে।